হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, অনেকেই আছেন টাউন হল ষোলোতে কিন্তু ওয়ালগুলো ম্যাক্স করতে পারতেছেন না। তবে এখন একটা এমন সুযোগ হয়েছে যে গেমে কিন্তু প্রায় ঢোকাই যায় না, আর ঢোকা গেলেও যারা টাউন হল ষোলোতে আছেন, টাইটেন লিগ ওয়ানে আছেন, অর্থাৎ বিয়াল্লিশশোর উপরে ট্রফি আছেন, তারা কিন্তু এখন এভেলেবেল লুট পাবেন এরকম। আর এই লুটগুলা কিন্তু আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে টাইটেন লিগে থাকতে হবে। তো দেখেন আমরা কিন্তু দুই দিন আগেও লিজেন্ডে ছিলাম, লিজেন্ড থেকে নেমে গেছি অ্যাটাক খেতে খেতে, কারণ নেট প্রবলেমের জন্য অ্যাটাক দেওয়া যায় না বললেই চলে। তো দেখেন এইগুলো আমরা লেজেন্ডে ছিলাম, মোটামুটি ভালোই অ্যাটাক দিয়েছিলাম, কিন্তু আমরা নেটের প্রবলেমের কারণে এবং একটু ব্যস্ততার কারণে, যেহেতু বিভিন্ন আন্দোলন বিভিন্ন জায়গায় যেতে হয়, এর জন্য কিন্তু আমরা গেমটায় কন্টিনিউ করতে পারিনি। তো দেখেন এইখানে ইনিমি আমরা লিজেন্ড থেকে নেমে যাওয়ার পর ইনিমি আমাদের অ্যাটাক দিছে, ভাই বিশ্বাস করেন প্রায় উনিশ লাখ গোল্ড এবং প্রায় ষোলো হাজারের উপরে কিন্তু প্রায় সতেরো হাজারের মতো ড্রাগ ছিল, সবগুলা কিন্তু ইনিমি নিয়ে নিছে। তো এই জন্যই বললাম যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এই লিগে কিভাবে। দেখেন এইখানেও কিন্তু নেটের প্রবলেম দেখা যাচ্ছে, ভিডিও করার সময় কিন্তু নেটের প্রচুর প্রবলেম করতেছে, তো এই জন্য গেমে তো ঢোকাই যাচ্ছে না। তো এরপরেও ভিপিএন তো সবচেয়ে ভালো হবে, ওয়ান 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 ফোর যে আছে এইটা ইউজ করলে আপনি অনায়াসে সিওসি খেলতে পারবেন। তো এটা দিয়ে দেখেন আমি ঢুকছি, ঢোকার পর গাইস দেখলাম যে আমার কাছে একটা অ্যাটাক করছে, যেটা কিনা প্রায় বিশ লাখের কাছাকাছি কিন্তু লুট নিয়ে গেছে। তো এর জন্যই আপনাদের বলছি যারা টাউন হল ষোলোতে আছেন, আইডি ম্যাক্স করতে পারতেছেন না, ওয়ালগুলো ম্যাক্স বাকি আছে, তো তারা কিন্তু তাদের জন্য কিন্তু এটা কাজে আসবে। Titan League one two three অর্থাৎ বিয়াল্লিশশোর উপরে ট্রফি করেন কিংবা নেমে আসেন, আসার পরে কিন্তু এখানে এত লুট পাবেন যে আপনি চাইলে ইডি দিয়ে এইভাবে অ্যাটাক দিতে পারেন। তো দেখেন নেটের আবারও প্রবলেম, নেটের কিন্তু প্রচুর প্রবলেম হইতেছে। আর আজকে তো গাইস অনেক বড় ঝামেলা হয়েছে, আপনারা তো এটা সকলেই জানেন, ইভেন আমি নিজেও এটা সাক্ষী। তো এর জন্য কিন্তু ফেসবুক প্রায় পুরো ডাউন বন্ধ করে দিছে, ডাটা কিন্তু চলতেছে না, ওয়াইফাই দিয়ে একটু চলতেছে, এর পরবর্তী দিন চলবে কিনা জানি না, ভিডিও দিতে পারবো কিনা সেটাও কিন্তু জানি না। যেহেতু আজকে সুযোগ পাইছি এর জন্য কিন্তু ভিডিওটা আপনাদের কাছ সাথে শেয়ার করা, হয়তো গেমে ঢুকতে পারলে আপনারা এটা অনেকে আছেন ট্রাই করে দেখতে পারেন যে বিয়াল্লিশশোর উপর ট্রফি দিয়ে কিন্তু প্রায় বিশ পঁচিশ লাখ লুট পাবেন। তো এর আগেও আপনাদের দেখাইছি যে আমার এই বেস থেকে অ্যাক্টিভটা যখন ছুটে গেছে, অর্থাৎ লিজেন্ড থেকে আমরা যখন নেমে গেছি, তখন কিন্তু আমাদের প্রায় বাইশ লাখ প্লাস, আর ওইটাতে প্রায় আঠারো হাজারের মতো ড্রাগ কিন্তু লুট করে নিয়ে গেছে। তো এর জন্যই আপনাদের বলতেছি যারা লিজেন্ডে আছেন, আইডি ম্যাক্স করতে পারেন নাই, ওয়াল ম্যাক্স করতে পারেন নাই, তারা দ্রুত নেমে যান ভাই। নেমে গেলে ওইখান থেকে আপনারা কিন্তু নিচে নামলে অনেক লুট পাবেন যেগুলা কিন্তু বলার মতো না। ভিডিও দেখেন, এরকম আমি রেগুলার অ্যাটাক খাইতেছি, রেগুলারে কিন্তু আমার দশ লাখ, বারো লাখ, চোদ্দো লাখ, ইভেন কি প্রায় বিশ বাইশ লাখ পর্যন্ত কিন্তু আমার লুট চলে গেছে। তো দেখেন আপনি থ্রি থ্রি না আনলেও দুই স্টার আনে এক স্টার আনে মাইনাস হবে না, অর্থাৎ লুটগুলো আপনি ইরি দিয়েও দিতে পারেন। তারপরে স্ন্যাকি গবলিন আছে, সুপার গবলিন, নর্মাল গবলিন, সবগুলো দিয়ে কিন্তু আপনি লুট করে আপনার টাউন হল ষোলো কিংবা টাউন হল পনেরোর ওয়ালগুলো ইজিলি ম্যাক্স করে ফেলতে পারেন। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, নতুন হলে পাশে থাকবেন।